না, শালার বিয়ে করে জীবনটা একেবারে পটল ভাজা হয়ে গেল। না সুখ না শান্তি, খালি সব সময় ঝগড়া ঝাঁটি।
ফেলু, তোর তো ঝগড়াঝাটি হবেই, তুই তো দুনিয়ার কিছুই বুঝিস না। শোন, স্বামী আর স্ত্রী হলো একই গাড়ির দুটো চাকা। কারণবশত একটা চাকা খারাপ হলে গাড়ি আর চলবে না। তাই তো বলছি তুই সব সময় একটা চাকা অগ্রিম বুকিং করে রাখবি।
কালু, তোর খালি যত সব সংসার ভাঙা কথা।
এই তোরা চুপ কর, স্যার আসছে।
Good morning sir.
Good morning, good morning. এবার তোরা সবাই বসে পড়। তা হারে, তোরা হয়তো জানিস না, আমার ছোটবেলার বন্ধু হঠাৎ গতকাল অসুস্থ হয়ে মারা গেল। আগে মানুষ খুব কম অসুস্থ হতো, আর এখন মানুষ বেশি অসুস্থ হচ্ছে। কেন যে হচ্ছে বুঝতেই পারছি না।
স্যার এইটুকু বুঝতে পারছেন না? কারণ আগে মানুষ বাড়িতে খেত, বাইরে হাঁকতো, আর এখন মানুষ বাইরে খায় বাড়িতে হাগে, তাই তো মানুষ ঘন ঘন অসুস্থ হয়।
কালু, আমি তো দেখছি তুই সব জানিস, তা তোকে দিয়েই আজকে পড়াটা শুরু করি। নে বলতো, মেয়ে আর ছেলের মধ্যে কে বেশি স্বাধীন?
স্যার অবশ্যই একজন মেয়ে স্বাধীন।
এই গর্ধব, এই মেয়েরা কি করে স্বাধীন হয়?
স্যার ওরা এই জন্যই স্বাধীন কারণ ওদের কোনো বউ থাকে না।
আচ্ছা কালু, তুই বলতো, আমাকে বেশি ভালোবাসিস না তোর মাকে বেশি ভালোবাসিস?
স্যার আমি তো দুজনকেই ভালোবাসি, আমার মাকেও ভালোবাসি, আপনাকেও ভালোবাসি।
না, আমাকে যে কোনো একজনকে বলতে হবে, হয় তোর মাকে না হয় আমাকে। তুই ধরে নে আমি আমেরিকায় গেলাম আর তোর মা প্যারিস গেল, তাহলে তুই কোথায় যাবি?
কেন স্যার, প্যারিসে যাব।
তাহলে তো পরিষ্কার বোঝা যাচ্ছে আমার থেকে তুই তোর মাকে বেশি ভালোবাসিস।
একদম না স্যার, প্যারিস আমেরিকার থেকে বেশি সুন্দর, তাই প্যারিসের কথা বললাম।
উফ, আচ্ছা ধর তোর মা আমেরিকায় গেল আর আমি প্যারিসে গেলাম, এবার তুই কোথায় যাবি?
স্যার এবার তো আমি আমেরিকায় যাব।
কেন?
স্যার কারণ প্যারিস তো আগেই দেখলাম, এখন আমেরিকা দেখব।
আমি বুঝে গেছি তুই তোর নিজের মাকেই বেশি ভালোবাসিস, আমার সাথে শুধু শুধু টাইম পাস করছিস।
স্যার বুঝতে যখন পেরে গেছেন তাহলে আমার সাথে নাটক করছেন কেন? আপনি কি আমাকে জন্ম দিয়েছেন যে আমার মাকে ছেড়ে আগে আপনাকে ভালোবাসবো? যত সব।
কালু, তুই কি ঢাক বাজাতে পারিস?
স্যার আমি তো মোটামুটি ঢাক বাজাতে পারি, কিন্তু একদিন আমাদের পুজোর মণ্ডপে ঢাক বাজনা চলছিল। আমি একটা অবাক করা দৃশ্য দেখে ভদ্রলোককে জিজ্ঞেস করলাম, আচ্ছা দাদা, তোমার ঢাকের দুপাশে দুটো মহিলার ছবি লাগানোর কারণ কি? আমার তো মনে হচ্ছে আপনি খুব প্রেম পূজারী। স্যার ঢাকি তখন আমাকে হাসতে হাসতে বলল, আরে না না, আমি পূজারি মুজারি কিছুই না, এক পাশে আমার শাশুড়ির ছবি আর এক পাশে আমার বউয়ের ছবি। বাড়িতে তো আর সম্ভব হচ্ছে না, তাই হাতের স্বাদটা এখানেই মিটিয়ে নিচ্ছি।
ফেলু, এবার তুই দাঁড়া।
Yes sir.
কিরে ফেলু, আজকে তোর মন খারাপ কেন?
স্যার, মন খারাপ হবে না? আমার স্ত্রী মাঝে মাঝে আমাকে একটা কথা বারবার শুনিয়ে বলে, তুমি বিয়ের আগে আমাকে বলেছিলে সারা জীবন আমাকে সুখে রাখবে, তা কই সুখ? বিয়ের দশ বছর পার হয়ে গেল, আমি একদিনও সুখের মুখ দেখতে পেলাম না। স্যার, আমিও আজকে এর উত্তর দিয়েই এসেছি। এখন আমার স্ত্রী গান ধরেছে, ও নাকি বাবার বাড়িতে যাবে।
তা তুই আবার কি এমন উত্তর দিলি?
স্যার, আমি শুধু এইটুকুই বললাম, তুমি যে এত বছর বাঁচবে আসলে আমি বুঝতে পারিনি।
ফেলু, তুই কি চা খাস?
স্যার, আমি চা খাই না বললেই চলে, কারণ আমি জানি দুধ দিয়ে চা খাওয়া আর বিষ খাওয়া দুটোই সমান। তবুও একদিন বন্ধুদের চক্করে পড়ে প্রায় দু বছর পর এক চায়ের দোকানে চা খেতে ঢুকলাম। দোকানদারকে বললাম, আমাদেরকে তিনটে চা দিন তো। এবার দোকানদার আমাকে জিজ্ঞেস করলেন, কি চা খাবেন, চরিত্রবান চা নাকি চরিত্রহীন চা? স্যার, দোকানদারের মুখ থেকে এই কথা শুনতেই আমার চোখ কপালে উঠে গেল। তারপর দোকানদার রেগে গিয়ে আমাকে বলল, আরে দাদা, এভাবে ফেলফেল করে আমার দিকে তাকিয়ে কি ভাবছেন? আসলে আমি বলতে চাইছি, মাটির ভাঁড়ের চা হলো চরিত্রবান চা, কারণ ওটা একজনেরই ঠোঁটের স্পর্শ পায়। আর কাঁচের গ্লাসের চা হলো চরিত্রহীন চা, কারণ ওটা অনেক লোকের ঠোঁটের স্পর্শ পায়।
এবার বলতো, আমাদের ভারতবর্ষে কতজন স্ত্রীরোগ বিশেষজ্ঞ আছেন?
স্যার, আমাদের ভারতবর্ষে স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার হাজার হাজার আছেন, কিন্তু আমার প্রশ্ন হলো, স্বামী রোগ বিশেষজ্ঞ ডাক্তার দেখা যায় না কেন? বেচারা আমার মতো স্বামীদের কি রোগ জ্বালা যন্ত্রণা কিছুই হয় না? ও, তার মানে এখন বুঝতে পারছি, আমাদের অসুখ হলে কোনো ডাক্তার লাগে না, একটা বউয়ে যথেষ্ট।
তাহারে ফেলু, তুই কখনো তীর্থযাত্রায় গিয়েছিলিস?
হ্যাঁ স্যার, একবার আমরা স্বামী স্ত্রী দুজনেই মিলে ট্রেনে চড়ে তীর্থযাত্রায় যাচ্ছিলাম। আর একটা স্টেশনে এসে ট্রেনটা দাঁড়ালো। ওই সময় এক ভিখারি আমার কাছে ভিক্ষা চাইলো। আমিও মানিব্যাগ বার করে দশ টাকা দিতেই যাচ্ছি, এমন সময় ভিখারি বলল, বাবা, তোমাদের জুটি যেন সাত জন্মেও সুরক্ষিত থাকে। স্যার, এটা শোনা মাত্র আমার খুব রাগ হলো, তাই আর টাকা না দিয়ে মানিব্যাগটা পকেটে ঢুকিয়ে রাখলাম। এবার চালাক ভিখারি বুঝতে পেরেছে আমার ভিক্ষা হাতছাড়া হয়ে যাচ্ছে। অমনি সঙ্গে সঙ্গে আবার বলল, ভগবান করুক এটাই যেন আপনাদের সপ্তম জন্ম হয়। ব্যাস, শুনেই সঙ্গে সঙ্গে আমার মন খুশিতে ভরে গেল। আর এই খুশিতেই আমার পুরো মানিব্যাগটাই ভিখারিকে দান করে দিলাম।
ফেলু, আমি এখন বুঝতে পারছি তোর স্ত্রীর উপরে তোর খুব রাগ। তাহারে তোর স্ত্রীর ব্যবহার কেমন শুনি?
স্যার, ও কথা আর বলেন না, আমার স্ত্রী একদম ভুলক্কর, মানে ভুলে যায়। কিন্তু ভুলে গেলে কি হবে, কোথায় আছে যাতে মাতাল তালে ঠিক। আমার স্ত্রী একদিন আমাকে বলল, ওগো শুনছো, কাল থেকে আমার সোনার আংটিটা খুঁজে পাচ্ছি না, তুমি যেটা আমাকে বিবাহ বার্ষিকীতে দিয়েছিলে। আমি বললাম, হ্যাঁ আছে তো, কিন্তু আগে আমাকে কথা দাও যে আমার বিনা অনুমতিতে তুমি আর আমার পকেটে হাত দেবে না। এরপর আমার স্ত্রী সঙ্গে সঙ্গে রেগে গিয়ে আমাকে ধমক দিয়ে বলল, তোমার পকেটে আমি কোনোদিনও হাত দেইনি, ছোট লোক একটা।
আমিও বললাম, তাহলে তোমার আংটি আমার পকেটে পড়েছিল কেন? আসলে আমি ছোট লোক না, তুমি ছোট লোক, তোমার চোদ্দ গোষ্ঠী ছোট লোক।
পেচি, এবার তুই দাঁড়াতো।
Yes sir.
তুই বল, প্রকৃত স্ত্রী অর্ধাঙ্গিনী কাকে বলে?
স্যার, প্রকৃত স্ত্রী অর্ধাঙ্গিনী তাকেই বলে যে তার নিজের স্বামীকে বলবে, হ্যাঁ গো, রাত দিন কাজ করতে করতে তুমি যে হাঁপিয়ে গেছো, যাও না কদিন তোমার কোনো বান্ধবীর সাথে কলকাতা, দিল্লি, কাশ্মীর থেকে ঘুরে এসো তো।
এবার বল, কুকুর আর মানুষের মধ্যে পার্থক্য কি?
স্যার, পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ প্রাণী হলো মানুষ জাতি, কিন্তু এই মানুষ জাতির মধ্যে বেশিরভাগ ও মানুষ।
কারণ?
স্যার, কারণ আপনি একটা কুকুরকে টানা তিন দিন খাইয়ে দেখবেন, সে আপনাকে তিন বছরেও ভুলবে না। আর একটা মানুষকে আপনি তিন বছর খাইয়ে দেখবেন, সে আপনাকে ভুলে যেতে তিন দিনও লাগবে না।
বলতো, মডার্ন হওয়ার জন্য একজন মানুষের কি লাগে?
স্যার, মডার্ন হওয়ার জন্য একজন মানুষের বেশি কিছু করার দরকার পড়ে না, শুধু ভাতকে রাইস, বিস্কুটকে বিস্কিট, হাঁকে ইয়া, আর শরীরের কোথাও ব্যথা লাগলে মা গো বাবা গো না বলে আউচ বললেই হয়ে গেল আপনি মডার্ন।
হাবলু, এবার তুই দাঁড়াতো।
Yes sir.
তুই বলতো, প্রথম বিশ্বযুদ্ধ কোথায় এবং কত সালে শুরু হয়েছিল?
স্যার, প্রথম বিশ্বযুদ্ধ উনিশশো চোদ্দ সালের আঠাশে জুলাই ইউরোপে হয়েছিল।
বাহ, ভেরি গুড, ভেরি গুড। এবার বল, ভারতের জাতীয় পতাকা কে বানিয়েছিল?
স্যার, ভারতের জাতীয় পতাকা ডিজাইন করেছিলেন Pingali Venkaiah.
Very good, very good, আমি জানতাম হাবলু বাবা তুই পারবি। এবার বল, দু হাজার পঁচিশ সালে ভারতের জনসংখ্যা কত?
স্যার, দু হাজার পঁচিশ সালে ভারতের জনসংখ্যা আনুমানিক একশো ছিচল্লিশ কোটি।
একদম সঠিক উত্তর। এই না হলে আমার ছাত্র বাবা হাবলু, তোমাকে নিয়ে আমার খুব গর্ব হয় বাবা। ফটকে, এবার তুই দাঁড়াতো।
Yes sir.
ইসরায়েল ইরান যুদ্ধ সম্পর্কে যা জানিস বল।
স্যার, যুদ্ধ সম্পর্কে বলতে হবে? এক্ষুনি বলছি স্যার। স্যার, ইসরায়েল ফিলিস্তিনের উপর হামলা করে ফিলিস্তিনকে ধ্বংস করে দিয়েছে, এটা আমরা সবাই জানি। কিন্তু ইসরায়েলের কি দরকার ছিল ইরানের উপর হঠাৎ রাত্রে বোমা মেরে কয়েকজন বৈজ্ঞানিককে মেরে ফেলার? একেই বলে চুলকিয়ে ঘা করা। এখন ইরান পাল্টা জবাব দিচ্ছে, আর নামি দামি মিসাইল সেই দেশে পড়তেই সেখানকার জনগণ কাঁদতে কাঁদতে বলছে, ইরান প্লিজ স্টপ। আর যখন ফিলিস্তিনের জনগণদের উপর বোমা মেরে উড়িয়ে দেওয়া হয়েছিল, আর সেখানকার ঢেলা ফুতিয়েল আন্ডা বাচ্চা বুড়ানি সবাই ছটফট করতে করতে মারা যাচ্ছিল, কই তখন তো কোনো ইসরায়েলের জনগণ কেউই বলেনি যে ইসরায়েল প্লিজ স্টপ। কোথায় আছে, নিজে বিপদে না পড়লে অন্যের বিপদের কেউ দাম দেয় না। স্যার, নিউজ চ্যানেলগুলোতে যেভাবে যুদ্ধের মিসাইলগুলো দেখাচ্ছে, আমার তো খুব ভয় লাগছে।
ইসরায়েল আর ইরানের মধ্যে দুই দেশেই যেভাবে মিসাইল পড়ছে, ভুলবশত যদি একটা মিসাইল আমাদের ভারতবর্ষে পড়ে যায় তখন আমাদের সাধারণ জনগণকে কে বাঁচাবে? স্যার, আমি মনে মনে ভাবছি মাটির ভেতরে একটা আন্ডারগ্রাউন্ড ঘর বানাবো, আর সেখানে খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছু মজুত করে রাখবো। কিন্তু আমার দ্বারাই আন্ডারগ্রাউন্ড ঘর হবে না, এটা আমি খুব ভালো করেই জানি।
কেন তোমার দ্বারা হবে না কেন?
স্যার, কারণ আমার হাতে কোনো টাকা পয়সা নেই তাই। স্যার, আমি মনে করি পৃথিবীর যে কোনো দেশের সঙ্গে যুদ্ধ হলে বাড়ি ঘর, স্কুল কলেজ, হাসপাতাল ইত্যাদি ধ্বংস হয়ে যাবে। তা যুদ্ধ শেষ হওয়ার পর আবার নতুন করে তৈরি করা সম্ভব, কিন্তু দেশের মানুষের জীবন চলে গেলে তাদের জীবন ফিরিয়ে আনা সম্ভব নয়। পৃথিবীর যে কোনো দেশ যদি যুদ্ধ না করে আলোচনার মাধ্যমে মিটিয়ে নেওয়া যায় তাহলে মনে হয় খুব ভালো হবে। আর যুদ্ধ হলে পৃথিবীর প্রত্যেকটা দেশের সাধারণ মানুষরা পটল তুলতে চলে যাবে।
ফটকে, এই ইসরায়েল আর ইরান সম্পর্কে যা বলেছিস খুব ভালো বলেছিস। আজকের মনে তোমাদের ছুটি, আমি এখন আসলাম।
বন্ধুরা, ভিডিওটি দেখে ভালো লাগলে একটা লাইক দিয়ে যত বেশি পারেন বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কেননা আমরা আবারও নিত্য নতুন হাসির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। এভাবেই দাঁত কেলিয়ে হাসুন আর সুস্থ থাকুন। ধন্যবাদ।